মানুষের শান্তি চায় মানুষের মুক্তি চায় বৈষম্য আন্দোলনের দাবি ছিল বৈষম্য জুলুম থাকবে না অত্যাচার যা থাকবে পাকিস্তান করার পিছনে একই ছিল। আমরা নিরাপত্তা চাই আমরা স্বাধীন হতে চাই পাকিস্তান থেকে ধার হয়ে বাংলাদেশ করার পিছনে একই স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আবার দুই হাজার জুলাই আগস্টের বিপ্লবের একই স্লোগান ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবিচার থাকবে না ন্যায় প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমার মা বোনা দর্শিতা হবে না কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না কোন মানুষ অবৈধ খুনে খুন হবে না কোন মানুষ জুলুম অত্যাচার অবিচারের সম্মুখীন হবে না মানুষের বাক শক্তি স্বাধীনতা থাকবে লেখন চড়ার স্বাধীনতা থাকবে যেখানে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে এর জন্য মানুষ আন্দোলন সংগ্রাম করেছিল আপনারা জানেন ইসাই সালের পঁচিশশো বছর আগে সবুটি এজেআই সৃষ্টি করেছিলেন ওনার ধারণা অনুযায়ী সিস্টেম কেবল নির্মিত হয়েছিল কি কারণে হয়েছিল আগেকার জমিদার যাদের শক্তি ছিল তারা সাধারণ মানুষদের উপর জুলুম অত্যাচার করত ইব্রাহিম স্টেট সৃষ্টি করেছিলেন যেখানে একজন রাজা হবেন মন্ত্রী পরিষদ হবে দুর্বলরা তাদের কাছে কি আশ্রয় গরণ করতে পারবে সমস্ত মানব মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আইনের বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আজকে যারা রাজনৈতিক করি কিন্তু আমরা কেন রাজনীতি করতেছি মানুষকে শান্তি যাওয়ার জন্য না জুলুম করার জন্য না আজকে রাজনৈতিকে জুলুম করাচো অত্যাচার করাচো নঞ্চার করাচো দেখেন আজকে বিএনপির রাজনীতি নিয়ে আমি নিজে মাঝে মাঝে নিজে এক একা হাসি বিএনপি যে আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল সে আদর্শই নাই এরা জানি না বিএনপির কি নীতিটা আদর্শ কি জানি না আজকে যদি আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করে তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে তাহলে কেন থাকবে না আওয়ামী লীগ যে স্লোগান গুলি দিয়েছিল বিএনপি যেমন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি আরে জানেন তো না জানেন তারপরে রাজা কল করেন কথা বলেন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি জিও রহমান সাহেবের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি বাঙালি বাঙালি স্লোগান কাদের ছিল এমন স্লোগান দেয় তার মানে আদর্শ শেষ নেই বিএনপি তাদের রাজনীতির মূল থিমটা কি ছিল দলীয় গণতন্ত্র বহু বহুদলীয় গণতন্ত্র কিন্তু এখন বিএনপি কি করতেছে অন্য দলকে সহ্য করতে পারতেছে না বা সার করতে চায় তার মানে বিএনপি আদর্শ মধ্যে কিছু নেই

দেখেন বিএনপি বহু দলীয় গণতন্ত্র বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে জিয়াউর রহমান সাহেবের মন্ত্রী পরিষদের প্রধানমন্ত্রী কি ছিলেন শাহ আজিজুর রহমান সাহেব তিনি একজন ভালো রাজাকার ছিলেন জিয়াউর রহমান সাহেবের প্রধান প্রধানমন্ত্রী তিনি ছিলেন কি এখন যদি বিএনপি রাজাকার বিরুদ্ধে স্লোগান দেয় তাহলে স্লোগানটা কার বিরুদ্ধে যায় এখন জানে কার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে ও তো জানি না আমি অনেক সময় হাসি দিন দিয়ে তামাশা চক্র দেখে যারা রাজনীতি বলতে কিছুই জানে না না রাজনীতি জানে না ক্ষমতা দখল করার পদ্ধতি জানে আসলে বিএনপি হল বহু সালে নির্মিত এক দাস বহু সাল নিรมিত গাছ বলেন যে এই মধ্যে মিষ্টি ফল আছে চুকা ফল আছে আম আছে কাঁঠাল আছে জাম আছে আবার মাকাল ফল আছে আজকে বিএনপি ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয় আজকে বিএনপি আলে ওলামাদের প্রতি স্লোগানটা বক্তব্য দেন আপনি জানেন বিএনপির দীর্ঘ দীর্ঘদিন পর্যন্ত কারা ভোট দিয়েছিল কারা সাপোর্ট করেছিল

একটা হলে ভারতপন্থী ভোট আর একটা হল ভারতের বিপক্ষে ভোট ভারতপন্থী এবং বামপন্থী ভোটগুলি সব সময় গ্রহণ করত আওয়ামী লীগ ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোটগুলি গ্রহণ করতে বিএনপি এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে তা বিএনপি ভোট কেউ অনেক জায়গায় কি অনেক লোকে সাপোর্ট করতে দেখি এরা হলো উড়ে জুড়ে আমি তো দেখতেছি বিএনপির সমস্ত নিচের ছিদ্র সব শেষ এখন ডোবা বাকি যতটুকু সময় লাগে দেখেন একটা জাহাজ ছিদ্র হওয়ার পরে ডুব সময় লাগে ঠিক একই অবস্থা বিএনপি দেখতেছি আজকে বিএনপি মাসায়দের বিরুদ্ধে যে দিয়েছে নেশা খায় মিথ্যা বলে পিসার চর্ম নেই মিথ্যা বলে নেশা খায় পিসার চর্ম নেই আপনি কি ভেবেছেন এটা চর্ম শুধু যারা ভক্ত তাদের কোন জায়গায় দেখা লেগেছে এটা ভাবছেন নাকি আমাকে যখন আওয়ামী লীগ আঘাত করেছিল আপনার ভাবে ভাবছেন যে চর্মের ভক্ত তাদের পরিচয় মধ্যে দেখা লাগছে আল্লাহ পছন্দ করে বলে আমাকে বলেছে যারা আমাদের ভক্ত না আমাদেরকে পছন্দ করে না হাজারো মানুষ আমাকে বলেছে আপনাকে আঘাত করার পরে আমার চোখে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহিসদেরকে তুমি হেদায়ত দাও তার ধ্বংস করে দাও এক দুজন জন্য আজকে যারা মিথ্যা বলে নেশা খায় পিস সাহেব চর্মনে স্লোগান দেন

বক্তব্য মতো কোনো দেখেন আমি দেখি না আপনারা ভুল তারা সমালোচনা সহ্যই করতে না বিরোধী দল কোন সংসদ হয় না গণতন্ত্রের সংসদ বিরোধী দল ছাড়া হতেই পারবে না এটা হবে না অথচ বিরোধী দলের কাজটা কি যারা সরকারে থাকবে তাদের রিজার্ভ করা ভুল ভরিয়া দাও এটা করা। এটা বড় দলের নিয়ম অন্তঃস দেখা যে আজকে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বললে তার জিভটা ছেড়ে দেবে খন্তা কুরাল যার যা কিছু আছে সব নিয়ে ঝাঁبيه পড়তে বলতেছে এই যে গণতন্ত্র না এটা তো 막শা আমরা কি বলি চরমনার কোনো খারাপ কিছু দেখো দোষ দেখো ধড়িয়ে দাও এই যে নিয়ম তোমার দোষ তোমার ত্রুটি তোমার বিচ্ছুটি এটা ধরিয়ে দেওয়ার নামই তো বিরোধী স্টেজ বিরোধী আমার কাজটা কি আমার কাজটাকে আমার প্রতিবন্ধীর কি কি দোষ আছে দুর্বলতা আছে এই যে ধরিয়ে দেওয়ার নামই স্টেজ যদি আপনার বিরুদ্ধে আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজে লাভ থাকে আপনার স্টেজে দেওয়া যায়নি রাজনীতি বুঝিনি না সমস্যাই এর জন্য জ্ঞানরা বলে জ্ঞানী শত্রু ভালো আরকি রং ধনু জাতি র্যাম্পন মানে রং ধনু জাতি যেরকম এক বিভিন্ন রং একই সাথে থাকে র্যাম্পন আসন হলে বিভিন্ন আদর্শ বিভিন্ন মত বিভিন্ন পথের মানুষ একই সাথে রাজনীতি করবে আপনি একদিকে বলবেন র্যাম্পন করবেন অথচ বিরোধী করতে পারবেন না আপনার নেতার নাম দিতে জীবন ফেলেন আর বুকে পারবেন র্যাম্পন এসন এটা কেমন কথা হলো আপনার তো আপনার বক্তব্যের সাথে পাই না আমি আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বাবারা স্যা হলো আমাদের দেশের রাজনীতি কেউ করে না সব প্যাক টাকা করে রাজনীতি ছিল মানুষের অধিকারকে করার প্রাপ্তিকে ফিরিয়ে দেওয়ার জন্য নির্যাতন বন্ধ করার জন্য পাশেই আগস্ট আমরা কিনে দিচ্ছি চাঁদা বাঁচতারা কমছে খুন বাঁচতারা কমছে আগে কি জানতাম জাহান নামের আগুন এক জাহান জাহান্নাম এক জাহান্নকে ঘিরে ফেলে

আজকে চা না দেয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে প্রতিদিন এই ঘটনা ঘটছে প্রতিদিন ঘটনা আজকে চাঁদার বিরুদ্ধে কথা বলা চলছে না চাঁদা বল চাঁদার বিরুদ্ধে কথা বলা যায় না ইমাম কথা বলতে গেলে তাদের উপরে অ্যাটাক করা হয় আজকে আলে বলা বলা কথা বলতে রাত করা হয় কেউ চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার গায়ে লাগে কেন ঘর নাকি চাঁদার বিরুদ্ধে কথা বলবে তা তোমার গায়ে লাগছে কেন তোমার খারাপ লাগে কেন আমাদের কাছে চাঁদের অবস্থা কি চাঁদাকে হাদিয়ার সাথে উপডৌকরের সাথে তো হাস মেলায় হলে এদের অবস্থা কি ঘুষ এবং বেতন কি জিনিস এতটুকু বার্তা করতে পারে না ওরা কি বলে তাহলে আপনার আমরা নাই সাদা আপনার হাদিয়া হাদিয়াকে হাদিয়া কেন বলা হয় জানেন হাদিয়া হেদায়ত থেকে হাদিয়া শব্দ কিসের থেকে হেদায়ত শব্দের অর্থ কি রাহুমাই করা রাজপথ প্রদর্শন করা হেদায়ত হাদিয়া শব্দ অর্থ কি হাদিয়া মহাপ্রদের পর দেখা হয় এখন হাদিয়াকে হাদিয়া বলে যে যাকে ভালোবাসে তাকে কিছু দেয় অর্থাৎ মহাপ্রদের পর প্রদর্শন করে বিদায় কি বলে হাদিয়া বলে আর চাঁদা কি শত্রুতা সৃষ্টি করে তার নাম চাঁদা হয় হাদিয়া মানুষ মানুষকে মহাব্বাত করে দেয় আর চাদা মানুষ থেকে জোর করে নেওয়া হয়

এই জন্য আমাদের কাজটা কি আমাদের কাজটা হলো দাওয়াত চেষ্টা সাধনা করতে হবে প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যেতে হবে এখনো ক্ষমতা আসে নাই তাতে যে অবস্থা ক্ষমতায় যদি আসে তার কি অবস্থা হবে আমরা জানি না শুধু হাতের পরিবর্তন হচ্ছে চাঁদার পরিবর্তন হয়নি জালেমদের চারার পরিবর্তন হয়েছে জুলুম পরিবর্তন হয় হয়নি দর্শকদের যারা পরিবর্তন হচ্ছে শরীরের পরিবর্তন হয়েছে কিন্তু দর্শনের পরিবর্তন হয় নাই ঠিক এদের মোকাবেলা করার দরকার ASCII নাই জার্মান দরকার কি নাই এই যুদ্ধে তো শপথ গ্রহণ করতে হবে লড়াই চলবে আরো তো আরো লড়াই করতে হবে সম্মান করতে হবে জারমাদের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে ঠিক গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে এই পক্ষে কথা বলেন না কেন ইসলামের পক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষে ইসলামের পক্ষে ভারতের বিপক্ষের লোকের ঐক্যবদ্ধ ভাবে আগামীতে লড়াই করবেশ এমন কিন্তু লড়াই করবে ইসলাম পন্থীদের মারপা হবে একটা হবে একটা যেখানে ইসলাম পন্থীরা একটা থাকবে অন্য কেউ থাকবে না যদি এখানে হার চাপ থাকে অন্য কোন দল থাকবে না অন্য যেমন মাইকার থাকলে সে মার্কাস থাকবে না আমরা একসাথ হয়ে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তির সাথে লড়বো ভারতের পক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তির সাথে লড়বো চাঁদা পক্ষে শক্তি চাঁদার পক্ষের শক্তির সাথে ইনশাআল্লাহ লড়াই হবে ইনশাল সেই লড়াই ইনশাল হ বিজয় হবে

আগের সেই জুলুম অত্যাচার বেশি শক্তি ব্যবহার করে কালো টাকা ব্যয় করে আপনারা চাঁদার মাধ্যমে লক্ষ লক্ষ হাজার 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 কোটি কোটি টাকা যারা সংগ্রহ করেছে নির্বাচনের ফিল্ডে তারা কালো টাকা সয়লাভ করবে মনে রাখতে হবে যখনই নির্বাচনে টাকা দিবে সেই টাকা কাদের টাকা কোথার টাকা আপনারা সবাই জানেন সেইভাবে খাত করিয়েন ইনশাল্লাহ নির্বাচনে আমাদের ডাক্তার সাহেব আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই জাদুকাঠি নতির থেকে আপনাদের প্রাণ ছিল কি কথা ঠিক সবাই আপনি দেখেন তো যা নৌকা নির্বাচন নৌকা চালাতে পারেন যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাম করে নির্বাচন করে নাম দল পারে না কিন্তু যারা নির্বাচন হাত পাকায় নিজেরা হাত পাকা চালাতে পারে কি পারে না যারা করে নির্বাচন তারাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নাম দল কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের শেষ কেউ মার্কা মার্কা বুকি নিয়ে ঘুমায় না

আমরা তাদের পক্ষে আজকে হারপান থেকে ডাক্তার সাহেব নির্বাচনে তাদের আপনার পক্ষে দেওয়া হতে সবাই থাকবো কাজ করব করবো সবচেয়ে বেশি কাজ করি ইনশাআল্ল বাংলাদেশে ইসলাম কর্মীরা যে এইভাবে ঐক্য হচ্ছে যে আমরা এই এইভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে ইনশাল্লাহ তাহলে আমরা আমাদের সাথে টিকতে না